আমি বাদামের খাজা করব। বাদাম নিয়েছি আর চিনি। আমি প্রথমে গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। বাদামগুলো ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ঢেলে ঠান্ডা করে নেব। এটা আমি ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এরকম করলে খোসাগুলো ছাড়িয়ে যাবে। সব খোসাগুলো ছাড়িয়ে নেব। বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি একটা জার নিয়েছি। বাদামগুলো আমার 150 বাদাম। বাদামগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি, এরকম হাফ ভাঙা। এটা ঢেলে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। আমি একটা থালা নিয়ে থালার মধ্যে এটা দিয়ে নেব। দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল ব্রাশ করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এক বাটি বাদাম নিয়েছি আর তার হাফ বাটি চিনি দিয়ে দেবো। চিনির হাফ জল দিয়ে দেবো। শিরাটা আমার চিটচিটে হয়ে গেছে। এবার আমি গুঁড়ো দুধ দেবো, দিয়ে আস্তে আস্তে গুলে নেবো। দুধটা দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আমি এবার এই বাদামগুলো দিয়ে দেবো। আমি এক চামচি ঘি দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এটা আমি ঠান্ডা করে তারপরে দেখাবো। এটা ঠান্ডা করে নিয়েছি, কেটে নেবো। সবগুলো কেটে নিয়েছি, আমি এবার সাজিয়ে নেব। দেখুন, আমি ওপরে কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি, কী সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।